অবশেষে খামারে আশ্রয় নিল জঙ্গলি টিয়া পাখি। হলুদ রঙের জাপানিজ বাজরিগার থেকে দুইটা বাচ্চা হয়েছে। ভিডিও করার সময় লাইন ধরে তাকিয়েছিল লাভবার্ড পাখিগুলো। কোকাটেল পাখির টেম সাইজ বাচ্চাগুলো দেখে অনেক এক্সাইটেড ছিল আমাদের সানকুনুর পাখিটা। পাখি পালন করতে গেলে সবচাইতে একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে সকালে ওঠা, যেটা আমি আসলে কখনোই সময় মতো পারি না। তো আজকে তারপরেও সকালে উঠতে হয়েছে, কারণ আজকে আমাদের মাদারীপুরে পাখি যাবে। তো বাস স্ট্যান্ডে সকাল সকাল দাঁড়ায় আছি, আর কি পাখি যাবে আসেন আপনাদেরকে একটু দেখাই। আজকে যে দুই পিস পাখি আমরা পাঠাবো এর ভিতরে একটা হচ্ছে গ্রে ককাটেল আর একটা হচ্ছে সিনামন পার্ল মিউটেশনের ককাটেল। তো যাই হোক, মাদারীপুর থেকে রোমান ভাই এই পাখি দুইটা অর্ডার করেছেন। তো ওনার জন্য পাখিটাকে রেডি করে বক্সের উপরে নাম, ঠিকানা, ফোন নাম্বারগুলো ক্লিয়ারলি উল্লেখ করে আমরা হচ্ছে বাস স্ট্যান্ডে ওয়েট করতেছি বাসের জন্য। বাস একটু লেট আসতেছে, যদিও আমি সময় মতোই আসছি, বাট বাস একটু পৌঁছাতে লেট করতেছে। আশা করি খুব দ্রুত বাস চলে আসবে আর আমরাও পাখিটাকে ভালোভাবে বাসে উঠাই দিতে পারবো। কথা হচ্ছে ফোনে? হ্যাঁ হ্যাঁ, আপনার সাথেই তো কথা। 100 কত দিব?
300 নেবেন?
আরে না
ভাই, কোথায় নাম্বার আছে তো?
হ্যাঁ, আপনার সাথে কথা হলো, নাম্বার পার করে দিচ্ছি। লাস্টে 28। যেহেতু মাদারীপুরে আগেও আমরা পাখি পাঠিয়েছি, সো এই বাসের ফোন নাম্বারটা আগে থেকে আমাদের কাছে ছিল। তারপরে ওনারা কিন্তু একটা হচ্ছে বাসের একটা কার্ড দিয়ে গেলেন। আর এখন আমরা যাব হচ্ছে আমাদের কলোনি এভিয়ারির উদ্দেশ্যে। যেহেতু সকাল সকাল বের হয়েছি, তো ভাবলাম সকাল সকাল একটু আমাদের কলোনি এভিয়ারি থেকে আমরা ঘুরে আসি এবং আমাদের পাখিগুলোর কি অবস্থা সেগুলো একটু দেখে আসি। শীতের শেষের দিকে দেখা যাচ্ছে সকাল সকাল একটু রৌদ্রের দেখা মিলতেছে, বাট প্রচণ্ড ঠান্ডা ফিল করতেছি। তো যাই হোক, আমাদের ঘোড়াটা দেখেন, আমি আসছি আমার দিকে তাকায় আছে। ও কিন্তু আমাকে খুব ভালোভাবে চেনে এবং আমাদের খামারের যে মেম্বার আছে আমরা যারা, আমাদের সবাইকে খুব ভালোভাবে চেনে। আর ও কিন্তু রাত্রে এখানে থাকে, বাট সারা দিন কিন্তু ওকে আমরা চেষ্টা করি যে যে জায়গাগুলোতে ঘাস আছে সেখানে বেঁধে রাখার, যাতে ও একটু হাঁটা চলাফেরার মতো জায়গা পায়। একটু বড় জায়গা পেলে দেখা যায় যে ভালো থাকে, গড়াগড়ি করতে পারে। আমরা আসলে অনেকে দেখা যায় যে ঘোড়াকে একভাবে বেঁধে রাখে, আমরা কিন্তু এইভাবে রাখি না। তো যাই হোক, সকাল সকাল ওকে হচ্ছে আমরা একটু ঘাসে নিয়ে যাব। আমাদের আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি যে বিলের পাড়ে আমরা ওকে হচ্ছে ঘাস খাওয়াচ্ছি কয়েকদিন হলো, কারণ ওই জায়গাটাতে অনেক বেশি ঘাস হয়েছে। আর এইভাবে আমরা জায়গা চেঞ্জ করে করে বেশ কয়েকটা জায়গাতে হচ্ছে ওকে বেঁধে রাখি, এতে করে দেখা যায় যে ও সারাদিন ঘাস খেতে পারে। আমাদের খামারে যতগুলো অ্যানিম্যাল আছে, rabbit, গিনিপিগ এবং বিভিন্ন পাখি, সবচাইতে বেশি সময় কিন্তু আমার এই ঘোড়াটার সাথেই কাটে। এভিয়ারিতে ঢোকার সময়ও দেখা যাবে যে ও কিন্তু আমাকে দেখলেই আওয়াজ দেয় এবং ওর সাথে ওর কাছাকাছি না আসা পর্যন্ত ও তাকায় থাকে। আর সেই সাথে দেখা যায় যে বের হওয়ার সময়ও ও তাকায় থাকে, যার ফলে সবসময় ওর কাছাকাছি আমার বেশি যাওয়া হয়। আর আমাদের এভিয়ারিতে অন্যান্য অ্যানিম্যালগুলো, অন্যান্য পাখিগুলা আমরা ব্রিড করাই, সেগুলোকে আমরা সেল করি, সেখান থেকে আমাদের একটা বাণিজ্যিক বেনিফিটের ব্যাপার আছে। বাট এখানে কিন্তু কোনো বেনিফিট নিয়ে আসলে এর সাথে আমি মিশি না। এই জিনিসটার সাথে আমার আসলে মানসিকভাবে খুব ভালো সম্পর্ক এবং এর সাথে সময় কাটাতে আমার সবচাইতে বেশি ভালো লাগে। তো যাই হোক, একে এখন আমরা হচ্ছে সারাদিনের জন্য এই ঘাসে এখানে বেঁধে রাখবো প্রতিদিনের মতো। আর এই জায়গাটাতে অনেক ঘাস আছে, তো ন্যাচারালি হচ্ছে ও ঘাস খাবে। আর একটা ব্যাপার সেটা হচ্ছে অনেকেই মনে করেন যে আমরা বাইরে রাখি কেন, ঘোড়াটার কোনো সেফটির ব্যাপার আছে কিনা। মূলত আমরা ছাড়া বাইরের কেউ এর কাছেই যেতে পারবে না, আর হচ্ছে যদি যায় তাহলে লাথি দেওয়ার ট্রাই করবে। মূলত যারা ঘোড়া পালন করেন নাই বা ঘোড়া সম্পর্কে কোনো হচ্ছে এক্সপিরিয়েন্স নাই, এই ধরনের কোনো লোক তো এর কাছেই যেতে পারবে না। তো যাদের ঘোড়ার ব্যাপারে হচ্ছে অভিজ্ঞতা আছে এবং এদের যে সাইকোলজিক্যাল ব্যাপারগুলো আছে এগুলো বোঝে, তারাই কিন্তু এইটাকে হ্যান্ডেল করতে পারবে। আদারওয়াইজ এদের কাছে কোনো সাধারণ মানুষ আসলে আমরা যেভাবে মিশি ওইভাবে মিশতে পারবে না। যার ফলে এইটা নিয়ে খুব বেশি হচ্ছে আমাদের টেনশন করতে হয় না, বারবার চেক করতে হয় না যে কোনটা কোন অবস্থায় আছে না আছে। আর এই প্রাণীটার হচ্ছে মেমোরি খুব ভালো, এটার হারায় যাওয়ার রেকর্ডও অনেক কম, যে পথ ভুলে আসলে হাঁটতে হাঁটতে দূরে কোথাও চলে যাবে না। আমাদের এভিয়ারিতে শখের যে সাদা চীনা হাঁসগুলো আছে ওই হাঁসগুলো থেকে কিন্তু আমরা খুব বেশি বাচ্চা পাই নাই। প্রথমবারের যে 11টা 12টা ডিম ছিল সেই ডিমগুলো থেকে এই 4টা বাচ্চা আমরা পাইছি, যেটা আমরা আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। তো দেখতে পাচ্ছেন এই প্রাকৃতিক ব্রুডারটা দিয়েই কিন্তু বাচ্চাটা ফুটেছে, অর্থাৎ এই দেশি মুরগিটা দিয়েই কিন্তু হাঁসের ডিমগুলো ফুটিয়েই কিন্তু আমরা এই 4টা বাচ্চা পেয়েছি। তো যেহেতু আমাদের এক্সপিরিয়েন্স নাই এই হাঁস পালন সম্পর্কে, তো আমরা শিখতেছি, তো আশা করি সামনে ভালো কিছু হবে। এদিকে আমাদের এভিয়ারির পাশেই কিন্তু একটা চমৎকার বিষয় ঘটতেছে, সেটা হচ্ছে বন্য টিয়া পাখি আমাদের এখানে হচ্ছে বাসা করতেছে। একটা সুপারি গাছ ছিল যেটা আসলে মারা গেছে গাছটা, তো গাছটা এখনও কাটা হয় নাই। তো এই গাছটাতে প্রতিনিয়ত এই দুইটা পাখি বাসা করার ট্রাই করতেছে, যেটা একটা খুবই সুন্দর মুহূর্ত। যেহেতু আমরা পাখি পালনের সাথে থাকি, এই মুহূর্তটা আমাদের কাছে অনেক সুন্দর। আমি চেষ্টা করব পাখিগুলোকে রক্ষা করার, যদিও টিয়া পাখিগুলো বর্তমানে আসলে এইভাবে জঙ্গলি পাখিগুলোকে ধরে অনেকে বাজারে বিক্রি করে। তো একসময় হয়তো আমরাও পাখি পালনের শুরুতে এই ভুলগুলো করতাম ছোটোবেলায়, বাট এখন আমরা বুঝি, এখন আমরা নিজেরা সচেতন এবং আমরা চেষ্টা করি যাতে এই ভুলগুলো অনেকেই না করে। এবং আমি চেষ্টা করব এই পাখিগুলো যাতে সফলভাবে এখানে বাচ্চা হচ্ছে দিতে পারে এবং হচ্ছে পাখিগুলো এখানে বাচ্চা উৎপাদন করে বৃদ্ধি হতে পারে, সেই ব্যাপারে এদেরকে টেক কেয়ার করার। তার জন্য হয়তো কোনো কিছু ব্যবস্থা নেওয়ার দরকার থাকলে, আপনাদের কোনো পরামর্শ থাকলে আপনারা কমেন্ট করতে পারেন। আর যেহেতু আমার বাড়ির পাশে, চেষ্টা করব এদেরকে একটু আমি রক্ষণাবেক্ষণ করার। আমরা যদি এভাবে নিজেদের মতো করে নিজেদের বাড়ির আশপাশটা যদি একটু বন্য পাখিদের হচ্ছে রক্ষা করার চেষ্টা করি, তাহলে দেখা যাবে আমাদের আশপাশের এলাকাটা আরও অনেক সুন্দর হয়ে উঠবে। তো যাই হোক, আপনারা দোয়া রাখবেন পাখি দুইটার জন্য। আর এদিকে আমাদের কলোনি এভিয়ারিতে যেহেতু সিডমিক্স একদম দেওয়াই থাকে, মোটামুটি আমরা 7 দিন 8 দিন পরে আমরা হচ্ছে যেগুলো শুকনা খাবার সেগুলো আমরা হচ্ছে নতুন করে চেক করে দেই। তো যাই হোক, সকালবেলা শুধু পানিটা দিয়ে দিলেই হয়। আর এতগুলো পাখির জন্য যদি আমরা খাঁচায় আমরা পালন করতাম তাহলে পানি দিতে অনেক সময় লাগতো, বাট যেহেতু আমরা কলোনিতে পালন করতেছি, আমাদের কিন্তু দেখেন এই টেবিলের নিচে শুধু একটা হচ্ছে প্লেটের ভিতরে আমরা পানি দিছি, তাতেই কিন্তু আমাদের পাখির এভিয়ারিতে সকালের কাজটা মোটামুটি শেষ। তো আমাদের কলোনি এভিয়ারি থেকে আবারও রওনা দিলাম আমাদের বাসার ছাদে যে একটা কেজ সেট আপ আছে কোকাটেল এবং জাপানিজ বাজরিগারের, তো ওই সেট আপটার উদ্দেশ্যে এখন যে দেখতে হবে ওই পাখিগুলোর কি অবস্থা।
আমাদের কেজ সেটআপে কিছু ককাটেল পাখি এবং কিছু জাপানিজ বাজরিগার পাখি আছে, যেগুলোকে আমরা ব্রিডে দিয়েছি। তো এর মধ্যে এক জোড়া জাপানিজ বাজরিগারের হয়তো বাচ্চা উঠেছে, যেটা হচ্ছে আওয়াজ করতেছিল, তো আমরা একটু চেক করবো এবং আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, এখানে কিন্তু প্যারেন্টসের ফিমেলটা হচ্ছে ইয়েলো ডিএফ এবং মেলটা হচ্ছে স্পেঞ্জেল। তো এর থেকে আমরা মোটামুটি বেশ ভালোই বাচ্চা পেয়েছি আগে, বাট এবারে দেখতে পাচ্ছি দুইটা বাচ্চা করছে আলহামদুলিল্লাহ। তো দুইটা বাচ্চাও যদি মোটামুটি একটু সুস্থভাবে বড় হয় তাতেও হচ্ছে শুকরিয়া আদায় করতে হবে। তবে জাপানিজ বাজরিগার থেকে বা বাজরিগার থেকে আসলে এক্সপেকটেশনটা অনেক বেশি। এখান থেকে মোটামুটি 4টা 5টা বাচ্চা র্যান্ডম পাওয়া যায়। এছাড়াও আমাদের ককাটেল পাখিগুলো দেখুন, এই ককাটেল পাখি জোড়া উপরে, এটা কিন্তু আমাদের এক জোড়া নিউ অ্যাডাল্ট ককাটেল। মাশাআল্লাহ, প্রথমবারে কিন্তু একদম 7টা ডিম পারছে। তো ককাটেল পাখি অনেকেই হচ্ছে চিন্তা করে যে 4টা 5টা ডিম পারে, কিন্তু না, আসলে আমি আমার লাইফে পাখি পালনের এক্সপিরিয়েন্সে ককাটেল পাখির থেকে আমি 10টা পর্যন্ত ডিম পাইছি, যেখানে 10টা বাচ্চাই ফুটছিল। সেক্ষেত্রে হয়তো বাচ্চাটাকে আমার ফোস্টার করে দিতে হয়েছিল। তো যাই হোক, আমরা একটা একটা করে যে হাঁড়িগুলোতে বা যে বক্সগুলো হচ্ছে দেখার প্রয়োজন আছে মনে করতেছি, সেটা আস্তে আস্তে খুলতেছি। তো পাখিগুলোকে রেস্টে দিতে হবে। পুরো শীত জুড়ে আমি এইবার হচ্ছে ককাটেলের ব্রিড করাইছি, গরমেও ব্রিডে ছিল, আলাদা করে রেস্টে দেওয়ার প্রয়োজন ছিল অনেক, বাট দেওয়া হয় নাই। একটা গ্যাপ অবশ্যই ককাটেলকে দিতে হবে। অনেক দিন ধরে র্যান্ডম এভাবে আমরা বাচ্চা নিচ্ছি, অবশ্যই পাখির জন্য এটা ভালো না। তো আমি চেষ্টা করব মিনিমাম 2 মাস হচ্ছে পাখিগুলোকে রেস্টে রাখার। আর পাখির কন্ডিশন অনুযায়ী, পাখির হচ্ছে হেলথ অনুযায়ী আমরা চেষ্টা করব প্রয়োজনে কোনো কোনো পাখিকে আরও বেশি সময় ধরেও রেস্টে রাখা যায় কিনা। তো যাই হোক, আপাতত যেটা প্ল্যান আছে সেটা হচ্ছে এক জোড়া এক জোড়া পাখি, যেটা হচ্ছে বাচ্চাগুলো আমরা প্রপারলি বের করে নিব, সেই পাখিগুলোকে আস্তে আস্তে রেস্টে দিয়ে দেওয়ার। কারণ একদিনেই আমরা সবগুলো বক্স সরাইতে পারবো না, কিছু বক্সে ডিম আছে, বাচ্চা আছে। তো দেখতে পাচ্ছেন এটা আমার আর একটা ভালো পেয়ার, মাত্র 3টা ডিম পারছে, আরও ডিম পারবে অবশ্যই, কারণ ককাটেল পাখি 3টা ডিম পারার রেকর্ড খুবই কম। আর এই পেয়ারটা আগে থেকেই রানিং পেয়ার আমার। আর এখানে লুটিনো ককাটেলগুলো হচ্ছে 2টা ডিম পারছে। যদিও লুটিনো ককাটেলের হচ্ছে বাচ্চা আমরা খুব বেশি হচ্ছে নেই না, আমরা লুটিনো ককাটেলগুলো দিয়ে ফস্টার করি। এখানে একটা বাচ্চা আছে, আর এখানে আরও 2টা বাচ্চা ছিল যেগুলো আমরা টেম সাইজ অবস্থায় সেল করে দিয়েছি। এখানে একটা সুন্দর মার্কিংয়ের আমার পছন্দের হচ্ছে একটা মিউটেশনের হচ্ছে ককাটেল আছে। এইখানে 3টা বাচ্চা ফুটছে, তো একটা বাচ্চা একদমই ছোট আর একটা মাঝারি, একটা তার চাইতে একটু বড়। তো এই বাচ্চাগুলোকে ওয়াল্টার করার আসলে কোনো জায়গা নাই, কারণ হচ্ছে যখন একসাথে সবগুলো ককাটেল হচ্ছে আমাদের বাচ্চা দেয়, তখন আমরা বাচ্চার সাইজ অনুযায়ী বিভিন্নভাবে এগুলোকে ওয়াল্টার করতে পারি। সেই ভিডিওগুলো অবশ্যই আপনাদের সামনে খুবই দ্রুত দেওয়ার চেষ্টা করব। এই বিষয় নিয়ে যেহেতু অনেক প্রশ্ন আসতেছে, তো যার ফলে এটা অবশ্যই করা জরুরি। তো এখানে টেম সাইজ বাচ্চা আছে দুইটা, দুইটা বাচ্চা অনেক হেলদি, আর দুইটা কিন্তু দুই মিউটেশনের, প্যারেন্টস অনেক ভালো মিউটেশনের, বাট এখান থেকে একটা গ্রে বাচ্চা পাইছি। যারা পাখির মিউটেশনগুলো বোঝেন তারা জানেন যে অনেক সময় দেখা যায় যে হচ্ছে দুইটা আলাদা আলাদা মিউটেশনের পাখিকে যদি জোড়া দেওয়ার ফলে দেখা যায় গ্রে ককাটেলগুলো পাওয়া যায় বা গ্রে কালারের বাচ্চা হয়। তো তার মধ্যে কিন্তু একটা খুব সুন্দর মার্কিংয়ের বাচ্চা হয়েছে পার্ল পাইট। আর এইদিকে আমার সানকুনুর কিন্তু এই বাচ্চাটাকে দেখার পর বারবার আগায় আসতেছিল এবং ভাবতেছিল যে আমার হাতে কি। তো ওদের বক্সেও কিন্তু একটা সারপ্রাইজ আছে, যেটা এখনও আমরা কাউকে দেখাই নাই, তো এটা আপনাদেরকে দেখাবো আশা করি খুব দ্রুত। তো যাই হোক, পাখিটা কিন্তু দেখেন শীতের দিন, তারপরও সকাল সকাল কিন্তু গোসল করছে। আমরা খুব বড় বাটি যে হচ্ছে পানির বাটি আমরা পাখিদেরকে দিচ্ছি তা না, যে হচ্ছে যার ফলে গোসল করতে সুবিধা হয় এমন কিছুই না, বাট তারপরেও যেহেতু গোসল করার প্রয়োজন ছিল ওই ছোট বাটিতেই কিন্তু পাখি চাইলে গোসল করে নিতে পারে। আর পাখি যদি নিজে থেকে গোসল করে এতে করে কোনো ঠান্ডার দিনে কোনো সমস্যা হয় না। আর যেহেতু আমরা কোকাটেলগুলোকে এবার রেস্টে দিব, তাই বাচ্চাগুলোকে আমরা সহজে আলাদা করি নাই। অনেক বয়স হওয়ার পরেও বাচ্চাগুলো প্যারেন্টসের সাথেই আছে। আর কে যে আমাদের লাভবার্ডগুলোকেও পেয়ারিং করতেছি আমরা, আর এগুলো খুব দ্রুত কলোনি এভিয়ারিতে শিফট হবে ইনশাল্লাহ।
সো ওভারঅল আমাদের যে পাখিদের সাথে সকালের যে কাজগুলো ছিল করতে করতে অলরেডি রোদ উঠে গেছে, আর শীত মোটামুটি আস্তে আস্তে চলেই যাচ্ছে। তো ওভারঅল আমাদের কেজের যে পাখিগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। আর এরপরেও আমাদের প্রতিনিয়ত বিভিন্ন কাজ আমরা হচ্ছে পাখিদের সাথে থাকে এবং একটা একটা করে প্রত্যেকটা জিনিস আমি এখন তুলে ধরার চেষ্টা করতেছি এই কারণে যাতে আপনারাও এই পাখিগুলো পালনের ব্যাপারে একদম ডিটেলসে বুঝতে পারেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।